ॐ त्र्यम्बकं यजामहे प्रचोदयात्। ॐ रुद्राय स्वाहा। पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्रः प्रचोदयात्। ॐ रुद्राय स्वाहा। ॐ रुद्राय स्वाहा। इदं रुद्राय नमः।
নমস্কার। আজকে আমাদের এই শিব গোরক্ষনাথ মঠে প্রতি বৎসরের মতো বাৎসরিক অনুষ্ঠান তথা আমাদের পরম পূজ্যপাদ গুরু মহারাজজি মহন্ত শিবনাথজি ওনার পূর্ণ আবির্ভাব তিথি আমরা পালন করি। এবারও ওনার 77তম জন্মদিবস আমরা পালন করতে যাচ্ছি এবং আজকের দিনে এইটার সাথে সাথে আমাদের দীক্ষা, উপনয়ন ইত্যাদি থাকে। এবং এই অনুষ্ঠানের অঙ্গ হিসাবে আমরা 30 তারিখ সেখানে আমরা এই অঙ্কন প্রতিযোগিতা, যোগাসন প্রদর্শনী ইত্যাদি আমরা করে থাকি। এবং বিকাল 4টায় আমরা প্রতি বৎসর আমরা গুরুজিকে নিয়ে শোভাযাত্রা করি। এইবার আমাদের সবচেয়ে আনন্দের কথা এই যে আমাদের পূজ্যপাদ গুরুজি মহারাজের সহিত এসছেন এই নগাঁও যে আসামের মঠ, ওনার অধ্যক্ষ স্বামী কবুল্লনাথজি এবং উড়িষ্যার কেয়ার ব্যাংকে যিনি থাকেন গুরুজির শিষ্য ভক্তিনাথজি মহারাজ। তিনজনকে নিয়েই আমরা গতকালকে আমাদের ইয়েটা করেছি, শোভাযাত্রা করেছি। এবং এইখানে আমাদের প্রতি বছরের মতো এবারও যেমন একটা মহাপ্রসাদ বিতরণ হয়, যেটা 31 তারিখ, 31 তারিখে আমাদের আজকেই হলো আমাদের শেষ অনুষ্ঠান। তারপর গুরুজির এই সফরের সঙ্গে যুক্ত রয়েছে ধর্মনগরের সবটা সাব ডিভিশন, উত্তর ত্রিপুরা, তারপরে উনি যাবেন আসামে, আসাম থেকে যাবেন বাংলাদেশে। এই হলো আমাদের প্রস্তুতি যেটা আমরা করেছি।
গুরুজির আজ্ঞা অনুযায়ী আমরা করেছি। এবং সেটাতে আমরা একটা জিনিস লক্ষ্য করি যে আমরা সকলের সহযোগিতায় আমাদের এই যে শিব গোরক্ষনাথ মঠ, সেই মঠ এখন পর্যন্ত আমাদের কার্যক্রম চালিয়ে যেতে পারছে এবং আপনাদের সবার সহযোগিতা আমাদের প্রাপ্য। এবং আমরা আশা করি আপনাদের যে সহযোগিতা করে থাকেন ধর্মনগরবাসী বা উত্তর ত্রিপুরার মানুষ, সেই জন্য আমরা মন্দিরের তরফ থেকে, আমাদের কমিটির তরফ থেকে, আমার ব্যক্তিগত তরফ থেকে সবাইকে অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করি। তৎসঙ্গে আমাদের যে মিডিয়া যারা আছেন, সংবাদ মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, প্রতি বছর তারাই আমাদের এই অনুষ্ঠানটা ধরে রাখেন, সেই জন্য তাদেরও আমরা ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। ওম নমঃ শিবায়। ওম আদেশ।